তো আজকে আপনাদের জন্য আমি একটি ভয়ঙ্কর বিদ্যা নিয়ে এসেছি, সেটা হলো কলমার ছুরির শান বিদ্যা। মানে এই মন্ত্র দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাটান করতে পারবেন। যেমন যদি আপনাদের উপর কেউ কোনো ওঝাগুণী মহান তান্ত্রিক যদি ভূত প্রেত ডাইনি যোগনি মাসান কালী ছাড়ি দৈত্য দানব রাক্ষস রাক্ষসনী পিশাচনী কর্ণ পিশাচনী যদি চালান করে থাকে, তাহলে আপনারা এই মন্ত্রের মাধ্যমে চালান কাটতে পারবেন। এবং যদি আপনাদের বাড়ি বন্ধ করে দেওয়া থাকে বা বাড়ি আয় উন্নতি বন্ধ করা থাকে, তাও খুলতে পারবেন। বাড়ির মধ্যে যদি কোনোরকম বান জাদু টোনা বা চালানি করা থাকে, সেটাও আপনারা কাটতে পারবেন। এবং যদি আপনাদের গ্রহ দোষ থাকে, সেই গ্রহ দোষটাও কাটতে পারবেন। যদি আপনাদের লক্ষ্মী বন্ধন করা থাকে, লক্ষ্মী বন্ধনটাও খুলবে। এবং যদি আপনাদের উপর বড় থেকে বড় ক্ষতি করা থাকে বা বান চালান করা থাকে, এই কলমার ছুরির শান মন্ত্র দিয়ে আপনারা কাটতে পারবেন। এবং যদি আপনাদের তন্ত্র মন্ত্র যন্ত্র বন্ধন করা থাকে, তন্ত্র মন্ত্র যন্ত্র বন্ধন খুলে যায় এই মন্ত্র দিয়ে। এবং গ্রহদোষ তো কাটে, এবং ভাগ্য যদি বন্ধন করা থাকে তাহলে ভাগ্য বন্ধন পর্যন্ত খুলে যায় এই কলমার ছুরি শান মন্ত্র দিয়ে। আর আপনাদের যদি দোকান পাশা বন্ধ করা থাকে, দোকান পাশা বা ব্যবসা বাণিজ্য যদি বন্ধ করা থাকে, সেটাও এই বন্ধন কাটে যায় এই মন্ত্রের মাধ্যমে। তো আপনারা কি করবেন, প্রথমে আপনারা বাজার থেকে একটি ভালো চাকু বা ছুরি কিনে আনবেন। এরপর এক ঘটি পরিষ্কার জল নেবেন। সেই পরিষ্কার জল নেওয়ার পর আজকে দেওয়া এই মন্ত্র বা এই বিদ্যাটি দিয়ে আপনারা একবার মন্ত্র পাঠ করবেন, একবার সেই ঘটের জলের চাকু দিয়ে আঘাত করবেন বা দাগ টানবেন জলের মধ্যে। এভাবে সাতবার মন্ত্র পড়ে সাতবার মন্ত্র পড়বেন এবং হচ্ছে সাতবার চাকু দিয়ে সেই ঘটির জলটা দাগ কাটবেন আড়াআড়িভাবে। তো এইভাবে কাটার পর আপনারা কী করবেন, সেই জলটি যাকে জাদু টোনা বা ভূত প্রেত ডাইনি যোগিনী মাসান দ্বারা ক্ষতি করা আছে তাকে খাইয়ে দিবেন। এবং যদি বাড়ির মধ্যে যদি কোনো রকম বাস্তুদোষ, গ্রহদোষ, অশান্তি থাকে, তাহলে বাড়ির মধ্যে ছড়িয়ে দেবেন। বাড়ির কর্ম বন্ধ করা থাকে বাড়ির মধ্যে ছড়িয়ে দেবেন, কেটে যাবে। এবং যদি তন্ত্রমন্ত্র বন্ধনও করা থাকে তাহলে আপনারা খাবেন, তন্ত্রমন্ত্র বন্ধন খুলে যাবে।